ইরানের কয়েকশো হাইপারসনিক মিসাইল তখন আগুনের বৃষ্টি ঝরাচ্ছে দখলদার ইসরায়েলের রাজধানী তেল আবিবের আকাশে।
মজাই লাগতেছে ভাই, অস্থির অস্থির মজা শালা।
ভয়ে তখন তেল আবিবের বাসিন্দারা কোথায় লুকাবে তাই খুঁজে হয়।
খেলা জমছে বেশ ভালো করে দর্শক। এবার ইরান ইচ্ছা মতো ডোজ দিতেছে ইসরায়েল রে। কেমন লাগতেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। আসুন দেখি।
হঠাৎ কয়েকজন ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধা বেরিয়ে আসে মঙ্গলবার রাতে। তারা শুরু করে এলোপাথাড়ি গুলি। এতে নিহত হয়েছে ৮ ইসরায়েলি, হতাহত হয়েছে কয়েকশো। মঙ্গলবার রাতে যেন নরক দেখল ইসরায়েল। গত কয়েকদিন ধরে যে সীমাহীন বর্বরতা শুরু হয় লেবাননের ওপর, বিমান থেকে বোমা মেরে মারা হচ্ছিল শত শত নিরীহ মানুষ। একদিনেই যেন তার শোধ নিল ইসলামী
এই ৭১ টিভি, এই শালারা কিন্তু আরেক বড় দালাল, এটা কিন্তু মনে রাখবেন। ৭১ টিভি, সময় টিভি, এই শালারা কিন্তু বিশাল বড় দালাল। এই শালাদের কখনো কিন্তু মাফ করা যাবে না। হাসিনা সরকারের ১৭ বছর কিন্তু এই শালারা বাঙালি জনগণের রক্ত চুষে খাইছে।
ইসরায়েলের বাণিজ্যিক রাজধানীতে বন্দুক অভিযান চালায় এক দল ফিলিস্তিনি যোদ্ধা। এতেই হতাহতের ঘটনা ঘটে। স্থানীয় একটি টিভি চ্যানেলের ফুটেজে ফিলিস্তিনি যোদ্ধাদের একটি রেল স্টেশনে নেমে গুলি চালাতে দেখা গেছে। তবে তাদের বিষয়ে বিস্তারিত কিছুই জানায়নি তেল আবিব। অন্যদিকে ইসরায়েলের জাতীয় জরুরি সেবা কর্তৃপক্ষ জানিয়েছে, জাফফায় একটি রেল স্টেশনের কাছে এই হামলা হয়েছে। হামলার পরপরই বেশ কয়েকজন আহতকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল বলছে, এই হামলায় এখন পর্যন্ত ৬ জন নিহত হয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এবং অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীগুলো বলছে, এই আক্রমণ গাজায় ইসরায়েলের বর্বরতার স্বাভাবিক প্রতিক্রিয়া মাত্র। এদিকে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার মুখে প্রাণ ভয়ে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা জরুরি বাংকারে আশ্রয় নেয়। জাতিসংঘে ইরানের স্থায়ী মিশনের পক্ষ থেকে বলা হয়, ইসরায়েলকে তেহরানের সমুচিত জবাব দেয়া হয়ে গেছে। এক্সে দেয়া বার্তায় বলা হয়, সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতি ইরানের আইনি, যুক্তিসঙ্গত ও বৈধ প্রতিক্রিয়া জানানো হয়েছে। বলেছে, ইসরায়েল যদি এর জবাব দেওয়ার সাহস দেখায় বা নৃশংসতার আরও কাজ করে, তবে পরবর্তী সময়ে আরও কঠিন প্রতিক্রিয়া দেখানো হবে। এই হামলা থেকে আঞ্চলিক রাষ্ট্রগুলো ও ইসরায়েল সমর্থকদের দূরে থাকতে বলেছে ইরান। জোহরা চৌধুরী সেতু, ৭১।